সম্মানিত ভিউয়ার্স, সবুজ ভাই চলে এসেছেন পাহাড়ি মুরগি কালেকশনের জন্য, ঠিক আছে? তো পাহাড়ি বাচ্চা সহ উনি মুরগি নেবেন। তো এই যে এটা হলো মুরগিটা, এর বাচ্চাগুলা দেখি তো সবুজ ভাই, দেখি তো। হ্যাঁ, এই যে দেখেন এই বাচ্চাগুলি, পাহাড়ি মুরগির বাচ্চাগুলি দেখেন, মাশাআল্লাহ, অনেকগুলো বাচ্চা। আয় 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 আয়, দুইটা চাউল দেন তো। এই যে পাহাড়ি কুকুরের ছানাটা, আর এই যে পাহাড়ি বাড়িটা, আর এগুলা এখানে বিশাল জঙ্গল, ঠিক আছে? এরা এখানে বিশাল জঙ্গল, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে দাদিমা নিয়ে আসছেন, ঠিক আছে? দাদিমা, এই যে আর সবগুলো মুরগ এখন চলে আসবে, সবগুলো মুরগ চলে আসবে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন পাহাড়ি, এই যে দাদিমাকে নিয়ে এই যে খাবার দিছে, ওরা কিন্তু আবার কথা শুনে, পাহাড়ি মুরগ মুরগিগুলা, হ্যাঁ, মানুষের খুবই প্রভক্ত, ওরা খুবই কথা শুনে। এই যে দেখুন খুবই সুন্দর। হ্যাঁ, এই যে পাহাড়ি দিদিমা, ঠিক আছে? আপনারা এই যে হাঁস মুরগি সবগুলো চলে আসবে। এখনো অনেকগুলো মুরগি আছে, আমরা আসলে এখানে যা আছে ওনার মোটামুটি সবগুলো কালেকশন করছি, ঠিক আছে? তো এই যে দিদিমা, এগুলা কিন্তু আমরা সবগুলা নিচ্ছি, আপনি তো জানেন। তাহলে ইনশাল্লাহ আমরা পরে কিন্তু আমরা একটু বড় হোক বাচ্চাগুলো, তারপরে আমরা নিয়ে যাব, ঠিক আছে? হ্যাঁ, এই যে দেখেন এটা ব্রিডারটা, এই যে দেখেন, এই যে দেখুন ব্রিডারটা কত বড়, মাশাল্লাহ মাশাল্লাহ, কত বড় ব্রিডার। দেখছেন, এটা ব্রিড, এটা হলো ব্রিডারটা, ঠিক আছে? আর এখানে আরেকটা মুরগি, আর এটা হলো ব্রিডারটা। সবুজ ভাই পছন্দ হয়েছে? হ্যাঁ, আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন, এই ব্রিডার চলে আসছে। এই যে দেখেন কত সুন্দর ব্রিডার। দিদিমা চাউল দেওয়া শেষ? এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। উনি এই দিদিমার কাছ থেকে আসলে এই সবগুলা, ওনার বাড়িতে যা আছে মোটামুটি সবগুলাই নিচ্ছে, শুধু হাঁসগুলা বাদ দিয়ে। হ্যাঁ ঠিক আছে। এই মুরগটার ওজন আছে বর্তমানে কত, 3.5 কিলো হবে না মুরগটা? 3.5 কিলো হবে, 3.5 কিলো হবে, 3.5 কেজি হবে মুরগটা। হ্যাঁ, এটা 3.5 কেজি হবে আনুমানিক, 3 কেজির উপরে প্লাস অবশ্যই আছে। এই যে দেখুন, আর এটা হলো পাহাড়ি বাড়িঘর। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আসলে পাহাড়ি বাড়িঘরগুলো এরকমই থাকে। হ্যাঁ ঠিক আছে। এই যে দেখেন এইদিকে আসলে ঘন জঙ্গল, এটা জঙ্গলের ভিতরে একটা বাড়ি তো, হ্যাঁ পাহাড়ি জঙ্গলের ভিতরে একটা বাড়ি। তো সেই সুবাদে এখন সবুজ ভাই মুরগের একটা নতুন করে একটা কালেকশন করবেন এবং পাহাড়ি মুরগ নিয়ে আবার একটা রিচার্জ করবেন। সেই সুবাদে মুরগগুলো বাচ্চাগুলো বড় হলে আবার উনি নিয়ে যাবেন। তো এখন আপাতত যেগুলো আছে এগুলো আমরা নিয়ে যাব, আর বাকিগুলো এগুলো একটু বড় হলে নিয়ে যাবে। তো দিদিমা আমরা আসি, হ্যাঁ আসি আমরা তাহলে যাই। হ্যাঁ আচ্ছা, তো সবুজ ভাই চলেন। ওকে, আল্লাহ হাফিজ।